Learn physics with a clear concept চ্যানেলের পক্ষ থেকে প্রথমেই সকলকে স্বাগত জানাবো এবং আজকের ক্লাসটা আমি শুরু করব। আজকে আমরা আলোচনা করব শূন্য ভেক্টর বা অকার্যকর ভেক্টর, zero or null vector. কোনো ভেক্টরের নির্দেশক রেখাংশটির প্রাথমিক বিন্দু ও অন্তিম বিন্দু যদি সমাপতিত হয়, তবে ভেক্টর নির্দেশক রেখাংশটি একটি বিন্দুতে পরিণত হয়। এক্ষেত্রে যেহেতু ভেক্টরটির মান শূন্য হয় এবং এর নির্দিষ্ট কোনো অভিমুখ থাকে না, তাই এটিকে শূন্য ভেক্টর বা অকার্যকর ভেক্টর বলে। শূন্য ভেক্টরের ব্যবহার: কোনো বস্তু যদি একটি বিন্দু থেকে যাত্রা শুরু করে আবার সেই বিন্দুতেই ফিরে আসে, তবে তার সরণ হয় শূন্য। এক্ষেত্রে সরণ ভেক্টরটি হবে শূন্য ভেক্টর। কোনো বস্তুর উপর সমান ও বিপরীতমুখী দুটি বল ক্রিয়া করলে লব্ধি বল শূন্য হয়, অর্থাৎ বস্তুটি সাম্যাবস্থায় থাকে। এক্ষেত্রে লব্ধি বল ভেক্টরটি একটি শূন্য vector, F vector minus F vector is equal to zero vector. একটি বস্তু, তার উপর দুটি সমান মানের বল একই বিন্দু থেকে বিপরীত দিকে ক্রিয়া করছে, তাহলে এই দুটি ভেক্টরের লব্ধি হবে জিরো। এখানে লব্ধি ভেক্টরটি হবে শূন্য ভেক্টর। সমবেগে গতিশীল কোনো বস্তুর ত্বরণ শূন্য হয়। আমরা জানি যখন কোনো বস্তু সমবেগে চলে তার ত্বরণ শূন্য হয়, তাহলে এক্ষেত্রে ত্বরণ ভেক্টরটি হবে শূন্য ভেক্টর। আজকে এই পর্যন্তই। আমার ক্লাসটা শোনার জন্য সকলকে ধন্যবাদ। ক্লাসটা ভালো লাগলে একটা লাইক দেবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। নমস্কার।